আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আর যেহেতু বসন্ত, বসন্তের মাশাআল্লাহ সুন্দর একটা ওয়েদার, চারদিকে শুধু হাওয়া। আর এই সুন্দর আবহাওয়ায় আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি লাউ শাকের রেসিপি। বাবা কালকে রাতে লাউ শাক এনেছিল, তাই আজকে লাউ শাকের রেসিপি রান্না করছি। ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। আর আমার সব শাক থেকে লাউ শাকের রেসিপি স্বাদটা খুবই ভালো লাগে, তাই এখানে লাউ শাক রান্না করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আমরা তো এইভাবে লাউ শাক ভাজি একদমই সাধারণভাবে খাই, তবে সেটাতে যদি একটু শিম আর আলু দিয়ে থাকি তাহলে এর স্বাদ আরও দুর্দান্ত বেড়ে যায়। তাহলে চলো কীভাবে শাকটা রান্না করছি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। আশা করি তোমাদের সবার কাছে রেসিপিটি ভালো লাগবে, তোমরাও একবার হলেও রান্না করে ট্রাই করে দেখতে পারো। আর এখানে লাউ শাক একদম রান্না করার জন্য কেটে ধুয়ে নিয়েছি যতটুকু রান্না করব। আর এখানে আমি কড়াইটাতে সব শাকগুলো নিয়ে নিচ্ছি। শাক রান্না করার জন্য এখানে আমি একদমই সহজভাবে সব কিছু একসাথে একটা কড়াইতে নিয়ে তারপর আমি চুলাটাতে বসিয়ে দিই, এতে তাড়াতাড়ি করে ভাজিটা রান্না হয়ে যায়। এখানে আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এখন দিয়ে দিচ্ছি শিম আর আলু। এই শাকটাতে প্রায় আমি শিম আর আলু দিয়ে থাকি, কারণ এতে এটার স্বাদটা আরও দারুণ হয়। তোমরা একবার হলেও খেয়ে দেখতে পারো আমার মতো করে। আর এখন একদম চিড়ে কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ শাক যদি একটু ঝাল ঝাল না হয় খেতে কিন্তু ভালো লাগে না। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ। আর শাকটা পরিমাণে এখন বেশি দেখা গেলেও এখন তেল আর লবণ দিয়ে দিয়েছি, এখন একটু পরেই শাকটা একদম মজে কিন্তু গলে যাবে আর পরিমাণে একদমই অল্প হয়ে যাবে। তাই এখন আমি সব কিছু একসাথে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি, এতে সব কিছু একবারে গলে যাবে। তাই আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা একটু তুলে নিচ্ছি, দেখছি শাকের কী অবস্থা। তোমরা দেখতেই পাচ্ছ একদম পরিমাণে কিন্তু একটু অল্প হয়ে এসেছে। আরও নাড়াচাড়া করব, আরও গলবে, আরও পরিমাণে অল্প হয়ে যাবে। তাই আস্তে আস্তে আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে উপর থেকে নিচ পর্যন্ত করে নিচ্ছি। আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। শাকের কিন্তু দারুণ অসম্ভব সুগন্ধ আসছে, যা তোমরা পাচ্ছ না। আর তোমরা পেতে হলে বারবারই বলছি, আমার মতো করে একবার হলেও রান্না করবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর আলুগুলো একটু না ভেঙে দিচ্ছি, এতে শাকের স্বাদটা ভালো লাগবে খেতে।
আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ শাকটার কালারটা কিন্তু আস্তে আস্তে অন্যরকম হয়ে আসছে, তার মানে আমার শাকটা হয়ে এসেছে। আর শাক বেশি নাড়াচাড়া করা যায় না, এতে শাকের আসল স্বাদটা চলে যায়। তাই এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এখন আমি এই শাকটা একটু বাগার দিয়ে নেব শুকনা মরিচ দিয়ে, এতে শাকের ভেতর দারুণ একটা ফ্লেভার আসবে। আর এই শুকনো মরিচের ফ্লেভারটা জাস্ট অসম্ভব দারুণ লাগে এই শাকটাতে, তাই আমি একটু সবসময় শুকনো মরিচ দিয়ে একটু বাগার দিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটা পরিমাণ শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আদা করে একদম চিড়ে নিলাম। আর এখন শুকনো মরিচটা একটু তেলে ভাজা ভাজা করে নিলাম, এতে শুকনো মরিচের দারুণ ফ্লেভারটাতে শাকটাতে চলে আসবে। এরকম স্বাদ যদি গরম গরম ভাতের সাথে এক প্লেট হয় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। আশা করি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। তোমরাও আমার মতো শিম আলু দিয়ে একবার হলে এরকম লাউ শাক রান্না করবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর তোমরা লাইক কমেন্টে জানাবে কেমন লাগলো। আজকে এই পর্যন্তই বন্ধুরা, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর তোমরা আমার যে বন্ধুরা আমাকে সাপোর্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করেনি তোমাদের কাছে অনুরোধ রইল সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে পর্যন্ত আল্লাহ।